আজকে সব গুমর ফাঁস করে দিয়ে গেলাম কোটিপতি আর মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হালাল পন্থায় যারা হতে চাও ইউর জব ইজ জাস্ট প্রডিউস নিউ আইডিয়া নতুন নতুন কি লাগবে আইডিয়া লাগবে আইডিয়ার অনেক দাম এই যে কিছুদিন আগে উবার নামে একটা কোম্পানির নাম শুনেছো তোমরা কি নাম গাজীপুরে চলে শুধু শহরে না ঢাকায় আমি ওদের ব্যাপারে একটা রিপোর্ট পরে অবাক হয়েছি এই উবারের কোন পুঁজিপাতি কিছু নাই ওদের কিছু অফিস আর স্টাফ মানুষের গাড়ি দিয়ে ওরা ব্যবসা করে মানে কইয়ের তেল দিয়ে কি ভাজে কই ভাজে এটাও বুঝেন আপনারা কইয়ের তেল দিয়ে কই ভাজা ওরা জাস্ট দে লঞ্চ এ কোম্পানি এন্ড দে সেট আপ সাম স্টাফ কোম্পানি আছে স্টাফ আছে আর একটা মোবাইল অ্যাপস আছে এই মোবাইল অ্যাপসের মধ্যে দিয়ে ওয়্যার ইউ ইন্টেন্ড টু গো কোথায় যেতে চান লিখবেন কোন জায়গা থেকে যেতে চান লিখবেন গাড়ি এসে হাজির আপনি টাকা পে করে দিবেন ওই টাকার একটা পার্সেন্টেজ ওই কোম্পানির মধ্যে চলে যাবে হোয়াট এন আইডিয়া সারা বিশ্বে এখন শুরু হয়েছে আমেরিকার সান ফ্রান্সিসকো একটা স্টেট আছে সেখান থেকে তারা এই উবার এর কার্যক্রম শুরু করেছে সাতশত পঁচাত্তরটা শহরে উবারের এই অপারেশন কার্যক্রম চালু হয়েছে তেষট্টিটা দেশে ওদের সেন্টার আছে আমাদের ঢাকা তো আছে না নেই আমি অবাক হলাম দু সালে ওদের প্রফিট ওদের রেভিনিউ হচ্ছে ইলেভেন 7 বিলিয়ন ইউএস বিলিয়ন ডলার কুডি ইমাজিন আপনি কি কল্পনা করতে পারেন বসে বসে অন্যের গাড়ি দিয়ে অন্যের মাল সামান দিয়ে অন্যকে ঘাটিয়ে কোটি কোটি টাকার ব্যবসা তারপরে এই যে আমাদের প্রত্যেকের একটা অ্যাকাউন্ট আছে এক জায়গায় কি নাম কিবুক কিবুক সবাই জানেন হুজুর আপনারও আছে এই যে ফেসবুকের জন্য আমরা খেটে যাচ্ছি দিন দিন নাই রাত নাই আমরা যে স্ক্রলিং করছি লাইক দিচ্ছি শেয়ার দিচ্ছি উই অল আর দ্য স্টাফ অফ ফেসবুক আমরা সবাই ফেসবুকের এমপ্লয়ি কাজ করে যাচ্ছি জাস্ট আইডিয়া এই আইডিয়া দেওয়ার কারণে কোটি কোটি বিলিয়ন ডলারের ওপর মালিক বানাই দিচ্ছে কে এজন্য নতুন নতুন আইডিয়া দরকার আছে না নাই আমাদের বাংলাদেশের ছেলেদের ভালো আইডিয়া আছে তার প্রমাণ ওরা বানাইছে উডার উবার আমরা বানাইছি পাহাও আমরা বানাইছি কি পাঠালে চড়ছেন কারা কারা দেখি ওরে আল্লাহ অল আর দ্য স্মার্ট গাইস মাশাআল্লাহ হাত নামান পাঠাও তো উবারের চেয়ে আরো দুর্দান্ত আইডিয়া প্রাইভেট কার যেতে পারে না জ্যামের মাঝখানে কিন্তু পাঠাও হচ্ছে মোটর রাইড চিপা দিয়ে চলে যায় আছে না নাই তো এরপরে নতুন কি আসবে এই দায়িত্বটা তোমার তোমার মাথা থেকে বের করতে হবে এই এন্টারপ্রনারশিপ নতুন করে উদ্যোগী হতে হবে এই ভাইয়ের মতো বিলিয়নিয়ার হতে চাও মিলিয়নিয়ার হতে চাও ইউ টু জেনারেট নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়াই তোমাকে হালাল পন্থায় বিলিয়নিয়ার বানাতে পারে ঠিক কিনা আর তা যারা সদুক আলামিন মানবীন ও সিদ্দিকিন ও সোহাদা আমানতদার সত্যবাদী ব্যবসায়ী কেমতের দিন নবীদের সাথে শাহিদদের সাথে সিদ্দিকিনদের সাথে সৎ কর্মশীল ব্যক্তিদের সাথে দাঁড়িয়ে যাবে চিৎকার করে পড়েন সুবাহান এজন্য নতুন নতুন যত আইডিয়া আছে এগুলো আমাদের মাথা থেকে বের করতে হবে তাহলেই আমাদের ব্যবসায় বরকত দিবে কে সম্মানিত তাই বলছিলাম আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই আমরা কিছু করে দেখাতে চাই আমরা স্বাবলম্বী হতে চাই পরিশ্রম করতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই there is no alternative to struggle স্ট্রাগল তোমাকে করতেই হবে কেউ তোমাকে তোমার জন্য স্পেস তৈরি করে দিবে না এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না এই পৃথিবীতে এসে জায়গা করে নিতে হয় চিৎকার দিয়ে বলো ঠিক দিয়ে পৃথিবীবাসীকে জানিয়ে দিতে হয় আমি এসেছি মায়ের পেট থেকে যখন আমরা আমরা কি বলি বলে বেরোই নিজের অস্তিত্বের জানান দেই যে আমি এসেছি এই পৃথিবীতে আমি জায়গা করে নিতে এসেছি লাইফ ইজ নট বেড অফ রোজেস এই পৃথিবী ফুলের বিছানো শয্যা নয় এখানে কষ্ট করতে হবে পরিশ্রম করতে হবে ঘাম ঝরাতে হবে পরিশ্রমের ঘামে যে লোনা পানি থাকে ওই লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ এই জন্য সব নবীরা পরিশ্রমী ছিলেন সব নবীরা কাজ করেছেন সুরা জুমার এই দশ নম্বর আয়াতে আল্লাহ তালা আমাদেরকে মোটিভেট করে শিখাতে চেয়েছেন যে স্বাবলম্বী হও নিজের পায়ে দাঁড়াও কাজের সময় কাজ নামাজের সময় নামাজ